সাংবাদিক ইলিয়াস মানে এতটা বাজে অবস্থায় তিনি পড়বেন তিনি হয়তোবা কল্পনাও করেননি। কারণ সিটিং প্রাইম মিনিস্টার আওয়ামী লীগের সময় শেখ হাসিনাকে নিয়ে যেই ভাষায় তিনি কথা বলতেন, বঙ্গবন্ধুকে নিয়ে যেই ভাষায় কথা বলতেন, অথবা তৎকালীন সময় আরো অনেক বক্তব্য দিতেন, তো ওই সময়ও আওয়ামী লীগ সরকার ইউটিউব এবং ফেসবুকের কাছে এবং কি মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে ইলিয়াসের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য অনেক চেষ্টা করেছেন, কিন্তু আসলে সফল হন নাই। শুধুমাত্র যুক্তরাষ্ট্রে বসবাসকারী একজন বিএনপি নেতা জ্যাকব মিল্টন, তার বাটে পড়া সাংবাদিক ইলিয়াস কিন্তু একবার সাময়িক গ্রেপ্তার হয়েছিল, কয়েক ঘন্টা পরে তিনি এবার জামিনও পেয়েছেন। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে গালাগালি করার কারণে, প্রথম আলো ডেইলি স্টারের ভাঙচুরের পেছনে উস্কানি দেওয়ার কারণে সাংবাদিক ইলিয়াস এই মুহূর্তে আমার মনে হয় তার কেরিয়ারের, বিদেশ জীবনের সবচেয়ে কঠিন সময়টি পার করছেন। তার বিরুদ্ধে ওয়ারেন্ট জারি হয়েছে, তার বিরুদ্ধে তথ্য পেলে সরকারকে জানাতে বলা হয়েছে। বেশ কিছু দৃশ্যপট আপনারা দেখেছেন বিভিন্ন আইডি থেকে ওয়ান্টেড সাংবাদিক ইলিয়াসের সাম্প্রতিক সময়ের একটা ছবি দেওয়া। এখানে এটা কি এআই জেনারেটেড নাকি রিয়েলিটি? তবে অনেকে আবার ভিডিও ফুটেজ দিচ্ছেন যে এটা আসলে রিয়েলি তার বিরুদ্ধে নিউ ইয়র্ক পুলিশ তাকে খুঁজছে। কেন খুঁজছে? তাকে গ্রেপ্তার করা হবে। কেন গ্রেপ্তার করা হবে? কারণ সাংবাদিক ইলিয়াস যে বক্তব্য দিয়ে প্রথম আলো ডেইলি স্টারকে ভাঙচুর করিয়েছেন বা এই আয়োজন করিয়েছেন, এই বিষয়টি আন্তর্জাতিক গণমাধ্যমে খুবই গুরুত্বপূর্ণ নিউজ হিসাবে কিন্তু চিহ্নিত হয়েছে। এর পাশাপাশি ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে গালাগালি তিনি করেছেন বা যে ধরনের বক্তব্য দিয়েছেন, তিনি হয়তো বাংলায় দিচ্ছেন, কিন্তু এগুলা ইংরেজিতে ডাবিং করা মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে দেওয়া খুবই ইজি। আর সেখান থেকে তার বিরুদ্ধে এই ওয়ান্টেড এবং অ্যারেস্ট ওয়ারেন্ট বাড়িয়েছে। আর কেউ কেউ বলছেন তিনি এই মুহূর্তে বাসা থেকে পলাতক অবস্থায় আছেন, তিনি পালিয়ে বেড়াচ্ছেন, তিনি কোথায় আছেন তার অবস্থান শনাক্ত করা যাচ্ছে না, তবে খুব শীঘ্রই তিনি অ্যারেস্ট হবেন। তবে এখানে এতটুকু বলি, এটা মার্কিন যুক্তরাষ্ট্র, আমেরিকা, এটা বাংলাদেশের মতো না যে পুলিশ আপনাকে গ্রেপ্তার করলো, এরপরে আপনারা ধরেন দুই তিন দিন খুঁজে পাওয়া গেল না, তারপরে হঠাৎ করে কোনো রাস্তাঘাটের দ্বারে আপনার মরদেহ পাওয়ার সুযোগ আছে, অথবা ক্রস ফায়ার পাওয়ার সুযোগ আছে, অথবা গুম হওয়ার সুযোগ আছে। মার্কিন যুক্তরাষ্ট্রে আপনি যে অপরাধী করেন আপনি গ্রেপ্তার হবেন, আবার আপনার অপরাধ জামিনযোগ্য হলে আপনার লয়ার আপনাকে জামিন করাইতে পারবে। তার মানে বাঁচার তো সুযোগ নাই, গ্রেপ্তার হতেই হবে। এখানে পালিয়ে পালিয়ে থাকার বিষয়টা আমার কাছে মনে হয় যে একটু আহ অহেতুক। কারণ গত পরশুদিনও সাংবাদিক ইলিয়াস তার ইউটিউব চ্যানেল থেকে আজাদি মুক্তি কি একটা বাহিনী তারা তৈরি করছে অনেকেই, তো সেটা নিয়ে দেখছিলাম যে লম্বা চূড়া একটা লাইভ করছেন, তিনি তার বাসাতেই ছিলেন। তবে এর পরবর্তী সময় থেকে তিনি কি পলাতক নাকি কি জানি না। এখন এই যে তাকে বাংলাদেশে ফেরত পাঠানো হবে, এই ঘটনাটা কি, এটা আসলে কতটুকু সত্যতা আছে বা আসলে কি এটা সম্ভব? জি সম্ভব, কারণ মার্কিন যুক্তরাষ্ট্রে এই মুহূর্তে ডোনাল্ড ট্রাম্পের যে প্রশাসন আছে তারা অনেক ব্যাপারে খুবই সিরিয়াস একটা অবস্থানে আছে। এখন সাংবাদিক ইলিয়াসের যদি আমেরিকান নাগরিকত্ব পেয়ে থাকেন, তাহলে তাকে বাংলাদেশে ফেরত পাঠানোটা একটু কষ্টকর হবে। মার্কিন যুক্তরাষ্ট্রের চলমান আইনে একজন মার্কিন নাগরিক হিসাবে তার বিচার হবে, কিন্তু যদি তার নাগরিকত্বের কাগজপত্র তিনি কমপ্লিট করে না থাকেন অথবা না পেয়ে থাকেন, তাহলে তাকে গ্রেপ্তার করে বাংলাদেশ সরকার যদি চায় তাহলে তাকে কিন্তু বাংলাদেশে ফেরত পাঠিয়ে দেবে। কারণ ইতিমধ্যেই ট্রাম্প প্রশাসন মার্কিন যুক্তরাষ্ট্রে থাকা অবৈধ বাংলাদেশি বা অপরাধী যারা আছে এই টাইপের বাংলাদেশিদের মধ্যে অনেকেই কিন্তু ইতিমধ্যে ফেরত পাঠিয়েছেন। এখন সরকার কি চাচ্ছে? আমার ধারণা চাচ্ছে, কারণ সাংবাদিক ইলিয়াস সরকারকে অনেক বেকায়দায় ফেলার চেষ্টা করছেন। তো ডক্টর ইউনূসকে নিয়ে যে গালাগালি, সাংবাদিক ইলিয়াসের বাংলা এডিশনের নিবন্ধন বাতিল বা তার বিরুদ্ধে আইনগত যে মামলাগুলো ছিল সেগুলোর কোনোটাই তোলা হয়নি, তো সবকিছু মিলিয়ে একটা কঠিন সময় পার করছে সাংবাদিক ইলিয়াস। আর হঠাৎ করে কেন জানি পাঁচই আগস্টের পরবর্তী সময় সাংবাদিক ইলিয়াসের যে স্টেটাসটা ছিল, অবস্থানটা ছিল, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ইস্যুতে তিনি যেভাবে কথা বলতেন, দিন শেষে তিনি আসলে এক্স ওয়াই জেড lump sum সবাইকে নিয়ে নিউজ করা খাট কাঁপাইয়া তিনি আসলে তার ওজন কিন্তু হারাই ফেলছেন। অনেক ভক্ত যারা সাংবাদিক ইলিয়াসের সাপোর্টিং এ ছিল তারা কিন্তু তার ইদানিং এর কর্মকাণ্ড যথেষ্ট অপছন্দ করছে। এখন মাথা হয়তো হালকা আউলায় আছে, জানি না তিনি কি করবেন, আহ সময় বলে দিবে। ভালো থাকুন।